আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, ইংলিশ প্রিমিয়ার লিগের টিম ম্যানচেস্টার সিটির বর্তমান অবস্থা কিন্তু খুবই বাজে, কারণ তারা লাস্ট বারো ম্যাচে একটিতে জয়, দুটিতে ড্র এবং নয়টি ম্যাচ কিন্তু পরাজিত হয়েছে। তার মানে এখান থেকে সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে সাম্প্রতিক সময়ে ম্যান সিটির অবস্থা খুবই বাজে যাচ্ছে। এই বাজে অবস্থা উতরানোর জন্য ম্যান সিটির বস pep guardiola Lionel মেসিকে তার দলে যাচ্ছেন। আর এমন খবর প্রকাশিত হয়েছে ইতালিয়ান সংবাদ মাধ্যম টটো স্পোর্টসে। আর এই নিউজটি প্রকাশিত হওয়ার পরেই লিওনেল মেসির নতুন ক্লাব ইন্টার মায়ামির মালিক ডেভিড বেকহামের কাছে কিন্তু চলে যায়। আর ডেভিড বেকহাম খুবই সুস্পষ্টভাবে বলে দিয়েছে যে এটা হচ্ছে লিওনেল মেসির একান্তই চিন্তাভাবনা। লিওনেল মেসি যদি ইন্টার মায়ামি ছেড়ে ছয় মাসের লোনে যদি ম্যানচেস্টার সিটিতে যায় তাহলে অবশ্যই আমরা পারমিশন দিব, এটা জাস্ট লিওনেল মেসি ডিসিশনটা নিতে পারবে। আমরা কিন্তু সবাই জানি এমএলএস লিগ শেষ হওয়ার পর নতুন সিজন শুরু হতে প্রায় তিন মাসের মতো কিন্তু টাইম লাগে, যার কারণে এমএলএসের অনেক প্লেয়ারই কিন্তু অন্য ক্লাবে চলে যায় এই সময়ে। পেপ গার্দিওলার আন্ডারে লিওনেল মেসি বার্সেলোনার হয়ে দুইশো উনিশ ম্যাচে গোল করেছিলেন দুইশো এগারোটি এবং গোল করিয়েছিলেন অর্থাৎ অ্যাসিস্ট করেছিলেন বিরানব্বইটি। এক কথায় অসাধারণ ছিল পেপ গার্দিওলার আমলে লিওনেল মেসি। সেই সময়ে ট্রেবলের সাথে হেক্সাও জিতেছিল বার্সেলোনা, আর লিওনেল মেসি জিতেছিল টানা চারটা ব্যালন ডি'অর, যা ফুটবল ইতিহাসের আর কোনো খেলোয়াড় টানা চারটি ব্যালন ডি'অর জিততে পারেননি। তখন পেপ গার্দিওলার আন্ডারে বার্সেলোনার হয়ে ফলস নাইনে তিনি খেলা শুরু করেন। মডার্ন ফুটবলে ফলস নাইন এই পজিশন তখনই কিন্তু প্রথম ব্যবহৃত হয়েছিল, যেখানে লিওনেল মেসি পুরোপুরি সফল হয়েছিল। তাই ম্যান সিটির এই বাজে সময়ে লিওনেল মেসি হতে পারে একমাত্র সমাধান। এদিকে ম্যান সিটির মেইন ইলেভেনের দুইজন ইনজুরিতে পড়ায় পুরোপুরি কিন্তু টিমটি ব্যালেন্স হারিয়েছে, যার কারণে কিন্তু বারবার ম্যাচ হারতে হচ্ছে ম্যান সিটিকে। দেখেন, ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে রদ্রি এবং অ্যাটাকিং মিডফিল্ড জোনে খেলে থাকেন কেভিন ডি ব্রুইনা। এই দুইজন ইনজুরিতে পড়ায় ম্যান সিটি ডিফেন্সিভ এবং অফেন্সিভ দুই জায়গায় কিন্তু দুর্বল হয়ে পড়েছে, যার কারণে প্রতিপক্ষের কাছে কিন্তু নাস্তানাবুদ হতে হচ্ছে ম্যান সিটিকে। আর এসব সমস্যার সমাধানের জন্যই লিওনেল মেসিকে বেছে নিতে চায় pep guardiola. Lionel Messi আবারও ইউরোপে ব্যাক করবে কিনা এ ব্যাপারে আপনার চিন্তাভাবনা কি সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।